পরিবর্তনশীল সব কিছুই যে আমাদের পৃথিবীর একটা অংশ, সেটা কিন্তু প্রকৃতি আমাদেরকে বারবারই বুঝিয়ে দেয়। এই যে দেখুন না, আজ থেকে কিছু মাস আগেও আমরা শীতে প্রায় কাচুমাচু দিয়ে থাকতাম, আর আজ তীব্র গরমের প্রভাবে আমাদের জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই নিজ নিজ অবস্থানে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু বর্তমানে এত বেশি গরম পড়েছে যে প্রায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে জীবনটা। আশা করছি সবারই এমনটাই হচ্ছে। আর এই যে দেখছেন, ঋতু পরিবর্তনের সাথে সাথে কিন্তু ফলেরাও বুঝতে পেরেছে যে এখন আমার সিজন শেষ, মানে টমেটোর কথা বলছি। এই যে দেখছেন টমেটোগুলো কিন্তু এখন আর গ্রোথ নেই, মানে প্রয়োজনে হতে হবে তাই হচ্ছে, কিন্তু কোনো গ্রোথ নেই। আর ওই দিক থেকে কিন্তু আম সে ভালোই ফলন ধরেছে, কারণ সে ঠিকই বুঝে গিয়েছে এখন সময়টা জাস্ট তার। আমার কাছে ঋতু পরিবর্তনের এই ব্যাপারটা বেশ ভালো লাগে। যেমন শীতের সময় শীতের বিভিন্ন ধরনের পরিবর্তন, গরমের সময় আরেক ধরনের পরিবর্তন। কিন্তু বর্তমানে আসলে এত বেশি গরম পড়েছে যে আসলে কোনো কিছুই ভালো লাগছে না। সব কিছুর একটা লিমিটেশন থাকা ভালো, লিমিটের বাহিরে কোনো কিছুই ভালো না। আর আমাদের একটা বড় ধরনের সমস্যা হচ্ছে, আমাদের জীবনে কোনো কিছু ঘটে গেলেই আমরা সেটাকে মনে করি যে এটা আল্লাহ দিয়েছে তাই হচ্ছে, বা এটা অনেকেই বলে আর কি যে এটা আল্লাহর গজব পড়েছে তাই হচ্ছে। বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। প্রকৃতি কিন্তু তার নিজের নিয়মেই চলে। প্রকৃতি তো আর বোঝে না যে আসলে আমাকে পরিবর্তন হতে হবে বা আমার পরিবর্তন হওয়া উচিত। আসলে প্রকৃতিকেই আমরা পরিবর্তন করে ফেলি। আল্লাহ যখন আমাদের পৃথিবীটাকে সৃষ্টি করে দিয়েছিল, তখন থেকেই কিন্তু প্রকৃতিটা আমাদের উপর নির্ভরশীল হয়ে গিয়েছে। তো প্রকৃতির প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু চাইলে পরোক্ষভাবে মেনটেন করতে পারি। এখন কথা হচ্ছে কেন আমি এই কথা বলছি, গত বছর অনুযায়ী আর কি 2023 সাল অনুযায়ী কিন্তু বাংলাদেশে অনেক বেশি গরম রেকর্ড হয়েছিল। তো আগে এত গরম কেন পড়তো না, এখন বেশি গরম পড়ে? হ্যাঁ, চৈত্র মাসে বা বৈশাখ মাসে আগেও গরম পড়তো, কিন্তু এত বেশি তীব্রতা ছিল না। এখন গরমের এত বেশি তীব্রতা থাকার কারণ হচ্ছে আমাদের এই নগরায়ন শিল্পায়ন এত বেশি পরিমাণে বেড়ে গিয়েছে যে কল্পনাতীত। কোনো এক জায়গাতে যদি কারো এক বিঘা জায়গাও ফাঁকা থাকে, সবার মেন্টালিটি থাকে সেখানে আসলে ঘর উঠাতে হবে আর ঘর উঠিয়ে সেখানে ভাড়া দিতে হবে। তো এই মেন্টালিটির কারণে হয় কি, ওই যার যেখানে জায়গা ফাঁকা থাকে সেই জায়গাটাতে যে গাছ থাকে সেই গাছটা কেটে ফেলা হয়। আর এই গাছটাই কিন্তু আমাদের পরিবেশটাকে ঠান্ডা রাখে। তো গাছ যখন কেটে ফেলা হয় পরিবেশ তো অবশ্যই স্বাভাবিকভাবেই গরম হয়ে যাবে, প্রকৃতির নিয়মই এরকম। এই গাছপালা কেটে ফেলার কারণে কিন্তু আমাদের দেশে বৃষ্টিপাতও এখন কম হচ্ছে। তো আমাদের দেশে এই যে প্রকৃতি নষ্ট হয়ে যাওয়া বা প্রকৃতি ভারসাম্যহীনতার এই যে বিষয়টা, এটা কিন্তু পুরোটাই নির্ভর করছে আমি মনে করছি গাছের জন্য। আসলে গাছগুলোকে এভাবে আমরা কেটে ফেলছি, আসলে এটা তো মোটেও ঠিক হচ্ছে না। এভাবে করে কিন্তু আমাদের জনজীবন আরও বেশি ভয়াবহ হুমকির মুখে পড়ে যাবে। 2023 সালে যে গরম ছিল, 2024 সালে আমার কাছে মনে হচ্ছে তো আরও বেশি গরম পড়ছে। তো এভাবে ডে বাই ডে আর আরও 5টা বছর পরে কিন্তু আরও বেশি গরম পড়বে। কারণ আমাদের কারোরই এই টেন্ডেন্সি নেই যে আমরা আসলে একটা গাছ কেটে আরেকটা গাছ লাগাবো। আমাদের টেন্ডেন্সি হচ্ছে এমন, আমরা গাছ কেটে বাড়ি করব বা শিল্পায়ন, নগরায়ন বিভিন্ন কাজে আমরা সেই গাছটাকে কেটে ফেলবো। তো এভাবে করেই কিন্তু আমরা প্রকৃতির ভারসাম্য নষ্ট করে ফেলছি, আর প্রকৃতিও ঠিক আমাদেরকে সেটাই প্রতিদান দিচ্ছে। তো অনেকেরই গরম লাগছে না, যারা ধরেন এসির নিচে থাকে তাদের তো গরম লাগছে না, তারা তো গরমটাকে কোনোভাবে ম্যানেজ করে ফেলছে। বাট এসির নিচেও কিন্তু সবসময় থাকা স্বাস্থ্যের জন্য ভালো না, এটা হয়তো অনেকেই জানে। এসিও কিন্তু যে আপনার স্বাস্থ্যের জন্য সবসময় ভালো এমনটা না। আপনি যখন এসি থেকে বের হবেন তখন দেখবেন যে বাহিরের যে তাপমাত্রা সেটা কিন্তু আপনার শরীর কোনোভাবেই মেনে নিতে পারছে না, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন। এছাড়া যাদের ঠান্ডা সমস্যা থাকে তাদের ঠান্ডা সমস্যা এসির কারণে আরও বাড়তে পারে, বিভিন্ন ধরনের সমস্যাই হতে পারে, আমি সেই দিকে আর যাচ্ছি না। তো যাদের আসলে এসি কেনার সামর্থ্য নেই বা যারা দিনমজুর আসলে যারা মানে খেটে খেয়ে কাজ করে তাদের কিন্তু মাঠে ঘাটে অনেক কষ্ট হচ্ছে কাজ করতে। আর এত বেশি তীব্র গরমের কারণে কিন্তু ফসল ফলাদিও নষ্ট হয়ে যাচ্ছে বা ভালো হচ্ছে না। তো সব কিছুই কিন্তু একটা যে ভারসাম্য আগে ছিল আমাদের দেশে, সে ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমরা গাছ কেটে ফেলছি। বিষয়টা কত ছোট মনে হচ্ছে তাই না, যে একটা গাছ কেটে ফেলছি, কিন্তু সেই গাছটা যে আসলে পৃথিবীতে বা আমাদের পরিবেশে কতটা ভূমিকা রাখে সেটা আসলে আমাদের যদি সবার সঠিকভাবে জানা থাকতো তাহলে হয়তো আমাদের আজকে এত ভয়ঙ্কর রূপ দেখতে হতো না। যদিও পরিবেশ এখনও এত ভয়ঙ্কর হয়নি, এভাবে চলতে থাকলে হয়তো সামনের দিনগুলো আরও ভয়ঙ্কর হয়ে যাবে। তাই রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যাদেরই জমি জায়গা ফাঁকা থাকবে, অন্তত করে একটি হলেও গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ লাগানো কিন্তু আমাদের ইসলাম ধর্মে একটা সোয়াবেরও কাজ। আপনাদেরকে বলে রাখছি, হয়তো অনেকে এটা জানেন, আবার হয়তো অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, মৃত্যুর পরে যদি আপনার কাছে পৃথিবী থেকে কোনো সোয়াব যায়, তার মধ্যে কিন্তু একটা হচ্ছে এই যে গাছ লাগিয়ে যাবেন না, এই যে গাছে যে অক্সিজেনগুলো মানুষ গ্রহণ করবে বা প্রাণীরা গ্রহণ করবে বা পাখিরা বাসা বাঁধবে, এতে করে কিন্তু একটা ভালো কাজ হচ্ছে আর কি, যে আপনি গাছ লাগিয়ে যাচ্ছেন এবং সেই গাছের উপকারটা মানুষ পাচ্ছে বা পশু পাখি পাচ্ছে। এতে করে কিন্তু আপনি কবরে বসে সোয়াব পেতে থাকবেন। তো গাছ লাগানো কিন্তু একটা সোয়াবেরও কাজ। আর অকারণে একটা গাছ কেটে আসলে কি হয়, একটা বিল্ডিং বাড়ি এগুলো হয়তো আপনাদেরকে বা আমাদেরকে টাকা পয়সাই দিবে, কিন্তু শারীরিক শান্তিটা কিন্তু দিবে না। আর এভাবে করে কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা জিনিস ইকোসিস্টেমও নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার কাছে না এই জিনিসগুলো অনেক ভাবায় এবং অনেক খারাপ লাগে। কিন্তু আমি বা আমরা গুটি কয়েকজন মানুষ এগুলো ভেবে তো আর কিছু করতে পারবো না। এগুলোর জন্য আমাদের সকলকেই সচেতন হতে হবে। তো আমাদের সকলেরই উচিত এই বিষয়টাতে একটু সচেতন হওয়া, তাহলে আমাদের পরিবেশটা আগের মতো প্রাণ ফিরে পাবে। আর অনেকক্ষণ কথা বলেছি, হয়তো কথাগুলো অনেকের কাছে ভালো লেগেছে বা অনেকের কাছে জ্ঞানস্বরূপ মনে হয়েছে। যার কাছে যেভাবেই মনে হয়েছে, আমার কথায় ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমি এসেছি আমার বাসার জন্য একটা বেড কিনতে। যারা সরকারি চাকরিজীবী তারা কিন্তু দেখবেন যে এই শহর থেকে সেই শহর, সেই শহর থেকে এই শহর, মানে দেশান্তরের মতো ঘুরে বেড়াতে হয়। তো সেজন্য কিন্তু সবসময় যে আপনি দামি দামি ফার্নিচার কিনতে পারবেন তেমনটা না, কারণ আপনি যেহেতু বদলি হতে থাকবেন এই দেশ থেকে ওই দেশে, তো ফার্নিচার নেওয়ার সময় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ফার্নিচারের ওয়েটটা বেশি নাকি কম, বা ওইটা মানে নিয়ে যাওয়াটা আসলে কতটা ইজি হয়। তো আমার হাজব্যান্ড যেহেতু সরকারি চাকরি করে, তো সেই সুবাদে কিন্তু আমাকে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে এভাবেই করতে হয়। তো এই জন্য চাচ্ছিলাম একটা বেড কিনতে, আমার আরেকটা বেডের প্রয়োজন। তো আমি এক জায়গা থেকে ইনফরমেশন পেয়েছি আমার রিলেটিভসের কাছ থেকেই যে রিগালের যে বোর্ডের যে বেড, সেই বেডটা আসলে খুব ভালো এবং সে নিজেই ব্যবহার করে রিভিউ দিয়েছে এবং এটা ক্যারি করাও খুব ইজি। কারণ আমার যে মাস্টার যে বেডটা আছে সেটা কিন্তু অনেক বেশি ভারী মজবুত, ওইটা কিন্তু টানা হ্যাচড়া করা খুবই কষ্টের। আর তাছাড়া ওই খাটটা একটু দামি হওয়াতে কোনো জায়গাতে যদি একটু প্রবলেম হয় তাহলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো সেজন্য এবার ভাবছিলাম একটু মানে কম টাকার ভিতরে কিন্তু দেখতে সুন্দর হবে এমন একটা খাট কিনবো, আর যেটা হচ্ছে মানে ক্যারি করতেও খুব ইজি হবে। তো সেরকমেরই একজনের কাছ থেকে আমি রিভিউ পেয়েছি, বলেছে যে রিগালে বোর্ডের একটা খাট আছে, দেখতেও বেশ সুন্দর এবং খাটটা ক্যারি করতেও ইজি এবং দামটাও অনেক কম। তো সেজন্য আমি আজকে রিগালে এসেছি একটু বেড দেখার জন্য। আর পাশাপাশি অন্যান্য অনেক ফার্নিচার ছিল, যেটা সবসময় আপনারা দেখে থাকেন যে আমি রিগালে আসলে ওদের সব ফার্নিচারগুলো একটু ভিডিও করি, because আপনারা সবাই আমার এই ভিডিওটা মানে ফার্নিচার দেখানোর ভিডিওগুলো অনেক পছন্দ করেন। আর আমার মতো কার কার এরকম রিগালের ফার্নিচার পছন্দ? আমার কাছে কিন্তু রিগালের ফার্নিচার অনেক ভালো লাগে। অতিরিক্ত দাম লিখে রাখে না, সাধ্যের মধ্যে আপনি কিনতে পারবেন। কারণ সবার সামর্থ্য কিন্তু হাতিলের খাট কেনার থাকে না বা হাতিলের ফার্নিচার কেনার থাকে না। কেউ কেউ কিন্তু একটু সামর্থ্যের ভিতরে সুন্দর জিনিস কিনতে চান। তো রিগাল কিন্তু এ ধরনেরই কিছু ফার্নিচার আপনাদেরকে প্রোভাইড করে থাকে এবং আমার বাসায়ও বেশ কিছু ফার্নিচার রয়েছে রিগালের এবং আমি বহু বছর ধরেই ইউজ করছি। আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কিন্তু কিছু কিছু জিনিস আছে আবার যেটা হাতিল বেস্ট, যেমন সোফা। সোফাটা আসলে হাতিলেই বেস্ট, এটা আসলে আমি কম্পেয়ার করে দেখেছি, এজন্যই বলতে পেরেছি। কিন্তু বোর্ডের জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে রিগালই বেস্ট। তো আমি বেশি ভাবাভাবি না করে রিগালেই চলে এসেছি খাটটা কেনার জন্য। আর আমি রিগালের এর আগেও কিছু ফার্নিচার ইউজ করেছি। ওদের একটা সুযোগ হচ্ছে, আপনারা যারা বোর্ডের ফার্নিচার কিনবেন, ধরেন কোনো একটা বোর্ডের কোনো একটা পার্ট নষ্ট হয়ে গেল, ওদের কাছ থেকে সেটা আলাদা কিনতে পাওয়া যায়। কারণ আমি শুরুতেই বলেছি, যারা সরকারি চাকরিজীবী এদিক ওদিক বদলি হতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ফার্নিচার ক্যারি করার সময় হয়তো দুই একটা জায়গাতে ভেঙে যেতে পারে বা খোঁচা লাগতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে পার্টটুকুতে সমস্যা রিগালে এসে বললেই জাস্ট ওই পার্টটুকুই আপনাদেরকে পাল্টে দিবে, এর জন্য এক্সট্রা কিছু হয়তো পেমেন্ট করতে হবে, এই যা আর কি। আর ঘুরে ঘুরে দেখছিলাম রিগালে আরও নতুন নতুন কিছু শোপিস এনেছে বা ওয়াল হ্যাঙ্গিং অনেক কিছুই এনেছে। এগুলোও দেখতে বেশ এলিগেন্ট ছিল, সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমার কাছে বেশ কয়েকটা জিনিস আছে অলরেডি, যেমন এই যে ঘড়িটা, এই ঘড়িটা কিন্তু আমার কাছে আছে এবং এই ঘড়িটা আমার খুব পছন্দের একটা ঘড়ি। যাই হোক, দিন দিন কিন্তু রিগাল আরও বেশি ইমপ্রুভ করার ট্রাই করছে সব কিছু। আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আর এই যে ফাইনালি আমি রিগাল থেকে এই বোর্ডের খাটটা কিনেছি। খাটটার দাম ছিল 11,000 টাকা। আমার কাছে মনে হয়েছে খুবই কম টাকা। আর খাটটা ক্যারি করাও খুবই ইজি হবে। আর আমি ওদের কাছে জিজ্ঞাসা করেছি যেহেতু বোর্ডের এটা ভেঙে যাওয়ার চান্স আছে কি না, তো ওরা আমাকে ইনশিওর করেছে না, এটা 10 বছরের আগে নষ্ট হওয়ার বা কোনো ধরনের ভেঙে যাওয়ার চান্স নেই, ইজিলি ব্যবহার করা যাবে। আর আমি তো বলেইছিলাম যে আমি এটা রিভিউ পেয়ে তারপরে কিনেছি। তো আমার কাছে খাটটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। কারেন্ট ছিল না, বিষণ্ণ মন নিয়ে জানালার পাশে বসেছিলাম, তখনই দেখলাম চাঁদটাকে। চাঁদটা খুব সুন্দর করে আকাশে ফুটে আছে।
তাহলে আমি আজ এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।